সবাই খেলার লাগে রেডি?
আমার ডাক্তার নেই।
আচ্ছা, না খেললে হইব না?
না না।
খেলতে হইব।
আমার
ওরে বাবা, এগুলা কি খেলোয়াড় না খেলোয়াড় নি? কোনটা খেলোয়াড় নি গেল দেখি এক সাইডে। এই চারজন খেলবো, পাঁচজন কই? পাঁচজনে কি খেলবো এখন? কি খেলা দিতে হইব? আচ্ছা, আমি কি খেলা দিতাম? বিস্কিট খেলা? তাহলে তো আমার আবার বিস্কিট আনতে হইব। তো ওরা খেলা দিব, ওরা বিস্কিট খাইবো, আমার লাভ কি? হ্যাঁ, আমার তো কোনো লাভ নাই।
তুমি ভিডিও করছো, তুমি ভিডিও করে তুমি
না, আমি ভিডিও করে তার আমি কোনো টাকা পয়সা পাইতাছি না যে আমি টাকা পয়সা পাইতাছি আমার লাভ। হ্যাঁ, আমি একটু আনন্দ পাবো, এটাই আমার লাভ নাকি?
হ্যাঁ,
যারা দেখবো ওরা আনন্দ চাইবো, যারা দেখবো তারাও না।
আন্টি হ্যাঁ একটু ভিডিও কর না।
ও তো দর্শক না? রাগ করছে তানজিম, আমার সাথে রাগ করছে, ওদিকে ফিরে রয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন খেলা শুরু হয়ে গেছে। খেলার নিয়ম হচ্ছে বালতির ভিতরে যে যতবার বল ফেলতে পারবে সে ততবারই বিস্কিট খাবে একটি করে। তো আমার এর মধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
ওই যে আমার সামনে
লাগে না,
ওই যে ক্যাচ ধরতে না,
পরে নাই। এবার লাগা দি, যে এবারও যায় নাই। এ লাইন ধর, লাইন ধর। হ্যাঁ, লাইন ধর, লাইন ধর। পরে নাই, যাও। পরে নাই। তোকে এত সামনে দিছে তারা, তারপরে যদি বল না ফেলাই তারা কেমনে? লামিয়া তো একটুখানি লেগে ফেলাইতে পারে নাই।
এ না বসছে।
বিসমিল্লাহ কইলে কি লেগা দাও।
তোরা এই মেরে ফালাই যাচ্ছি না, এটা এমনি এমনি মারতে পড়বো।
তাল দে।
সামির এই যে এই যার ভিতরে সরষেরা এমনি মার, তাহলে ঢুকবো।
এই কেমনে লাগবে? দাঁড়া, লাইন বাই লাইন লাইন বাই লাইন দাঁড়া।
তিনটা তিনটা এমনি মার। পড়ছে নাকি বাড়িছে?
ওইরা পারি হয়ে গেছে গা।
এটা কি না, এটা তো পড়ছে, পড়ার পরে বালতিটা ইয়ে হয়েছে দেখা পরে।
ওর এটা কি কইতাম? আচ্ছা তাহলে দে, ওর একটা দে।
আইলো
আই তোরা পারস না, এরা তোরা বয়ে বয়ে খালি ঢোক গিল।
মার।
জমা জমা
তাসমিয়া ভালো করছে। এবার দেখি তানহা কি করে।
এই আবার
তানহা পারে নাই, যাও পিছনে, যাও পিছনে।
তানজিম চুপ থাক।
লাইন আমি না
দেখছো আমি কইছি এমনি মার এমনি মার, তালা হইছে মারে জেল ভিতরে।
পারে নাই।
এই যে এমনি মারছে, এবার এমনি মার।
একই সমান জায়গা দিছি, কিন্তু তাসমিয়া পারছে, তারা পারস নাই।
আয় এমনি চলতেই থাকবো বিসির শেষ না হওয়া পর্যন্ত। মার।
যে পর্যন্ত বিস্কিট আছে এ পর্যন্ত খেলা আছে।
ওরে
পারে নাই।
উঠলে তাও ইজের ভিতরে আইছিল। এ লুলা হেঁটে
আচ্ছা তারা এত কাছে থেকে যদি এই বলটা না ফেলাইতে পারস তা কেমনে?
আমার কাছে
তুই এনে দিলে তো।
এনে দিলে সবাই ফেলবো।
লাইন বাই এই সামনে দাঁড়া, এই দাঁড়া, একটু পিছনে যা, নাহলে তোর খেলা
আমি খাইতাম আমারটা মার, তারাও খাবি, তারা লাগাইলো তারাও খাবি।
খেলা শেষ খেলা দে খাইয়ে দেবা।
না আমি খাইতাম না, বললাম না
বিসমিল্লাহ বিসমিল্লাহ সব বিসমিল্লাহ সব বিসমিল্লাহ সব বিসমিল্লাহ।
আই
লাগতো না। না যা সর, না যা, নিয়ম নিয়ম যা, যা নিয়ম নিয়ম যা, নিয়ম নিয়ম খেল হ্যান্ডেল
আচ্ছা আর একটু সামনে দে, একটুখানি সামনে দে।
যাও এন যাও।
এইবার যদি না পারবি দেখিস বলে।
এই তুই যে এই আগের জায়গাতে
আমি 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 তুই শোয়ার পরে থাকবি। তুই যাইছিস আমি
ওরে আল্লাহ, এটা কি করতেছে খেলা? দাঁড়া আমি জানি না।
আমি খেলি নাই বলে, আমি খেলি।
আর বেশি যা জুতার বাইরে হওয়া মারালাম তো।
আমি এখন ইটালি।
ওই যে।
আলে কাটে লামি। তাহলে লাইন বা।
একটাও লাগাইছে তো না, খালি ইয়ায় তাসবিয়া খালি একটা লাগাইছে। হ্যাঁ, এমনি উঁচা করলে তো ফাল দিয়ে যাবো গা।
আস্তে আস্তে দিও, তাহলে পড়তো না। আর
বিস্কিট মাত্র একটা আছে।
কি?
একটা গেল হয়ে যায়, আরেকটা এমনি হয়ে
সামিরা লইছে, সামিরা তো জানেই না যে এর বল পড়ছে। সামিরা বল মাইরা অন্যদিকে ফিরে গেছে।
আমি
এই বলটা পড়ল না, এই বলটা ব্যাগে গুলো ড্রপটা করে গেছে।
ডাইরেক্ট পড়ে নাই, মাটির মধ্যে বাড়ি খেয়ে পড়ছে।
সামিরা
মা।
বিসমিল্লাহ দিও।
দিমু তো মার।
তাহলে একটা বানাইছে, তাহলে একটা সুন্দর মতো। অনেক লামি আর সব হাতে রইছে, তারা বয়ে বয়ে খালি ঢোক গেল।
আমিও খেলবো, আমিও খেলবো, আমিও খেলবো।
এর বান্ধবী দুইটা হয়ে গেছে। সোহা কটা পাইছো?
দুইটা।
দুইটা।
ও
সামিরা কটা পাইছে? চারটা।
এটা না, সামনে ওই যে টাকা, ওই যে টাকা।
সামিরা তো ভালো, চারটা পাইছে। তানহা পাইছে কটা?
দুইটা।
আর তাসবিয়া দুইটা।
একটা। হ্যাঁ, দুইটা দুইটা দুইটা।
আমি অন্য
লামিয়া তো গেছে গা, পায় না দেখে গেছে গা।
ভাবি, আমরা 10 টাকা আর সুপার টুপার কিনতে আম্মু নাইলে জানি
না
অন্যদিন আরেক খেলা।
কাল কইবা
আর শুক্রবার
না না, কালকে আমি স্কুল বন্ধ, আবার পড়া বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার। সামিরা তো ভালো করতেছে, সামিরার হাত সই আছে।
কয়টা রে?
সামিরা পাঁচটা পাইছে।
পাঁচটা আর দুইটা 7 আপ।
পাইছে ক, তোরা পারস নাকি?
এই বাসা নাই। হ্যাঁ, দেখবি দেখবি।
আরে
আলম না, এটা পাইতো না, এটা পাইতো না, এটা পাইতো না। এই লামিয়ে দে, লামিয়ে দে।
লামিয়া কই গেছিলি? পারস না দেখে গেছিস গা?
ওই যে এর একটা ক্যাচ করতে নাই।
সবাই নিছে, লামিয়া নাই নাই।
এই অন্য আর আছে দুইটা।
আর এই বিস্কিট আছে ওটা দুইটা আছে, ওই একটা পাইছে। যাক সবাই কম বেশি পাইছে তাহলে সবাই। আরেকটা বাচ্চা এটা সাফার দিলা, আর ইয়া লাগতো না। না না আর নাই, আর বিস্কিট শেষ।
দাঁড়া,
এ লামিয়া সর, লামিয়া সর সামনে।
এমনি খেলতে পারছ না, কেডা কেমনে খেলবি? এমনি খেলবি কেডা?
খেলা এই আরে সবাই তাকা, এদিকে তাকা, এদিকে আয়, আবার খেলা দিমু।
এই যে টাকা
আর কি সবাই আনন্দ পাইছে নাকি?
জি, আনন্দ পাইছি।
আবার কালকে ডেলি ডেলি কি খেলা মজা লাগবো?
ইয়েস।
হ্যাঁ, ডেলি ডেলি খেলা মজা লাগবো নাকি?
আজকে না
জি।
আজকে শুক্রবার না, আবার আগামী শুক্রবার।
না, কালকে আমার স্কুল বন্ধ।
হ্যাঁ,
বন্ধ।
না।
ইয়া রবিবার বল না। ইয়া আল্লাহ, রবিবার কি খোলা? রবিবার খোলা।
হ্যাঁ যা, হ্যাঁ যা, সবাই দাঁড়া, সবাই দাঁড়া, এরা দাঁড়া দেখি।
যাই কামো তোহা
সোহাই কই গেছে? সোহাই কো? এন দাঁড়া, এন দাঁড়া, সামনে দাঁড়া,
আনা এই যে বলে বলে আর নাই তো, তোরা সবাই এনে দাঁড়া, এই যে দাঁড়া।
এই দাঁড়া, বলটা থুয়ে নাই, এন দাঁড়া। এখন কি এই যে আমি কি জিজ্ঞেস করতেছি, খেলা খেললা আনন্দ পাইছে কে কে?
আমি
সবাই?
জি
আবার কি খেলার জন্য প্রস্তুত আছো?
জি উইনার আমি।
আর সামিরা হইছে উইনার না?
কয়টা?
সামনে পাঁচটা,
হ্যাঁ, তিনটা, দুইটা, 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 দুইটা,
সবাই দুইটা দুইটা, আর ইয়া লামিয়া একটা, আর সামিরা পাঁচটা।
হে একটা লামে একটা।
পাঁচটা।
হায় হায়,
First second, first second third.
Samira Winner না? উইনার হইছে।
তিনটা পাইছে, তিনটা পাইছে।
হে পাইছে, আমি তোমার হে পাইছে পাঁচটা, হে পাইছে তিনটা, হে পাইছে দুইটা, হে পাইছে দুইটা, লামে পাইছে একটা।
তো ফার্স্ট সেকেন্ড থার্ড আমি আজকে দিচ্ছি।
তা আজ এই পর্যন্তই, ঠিক আছে?
জি,
আসসালামু আলাইকুম,
সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।